হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের পাশের গ্রাম জুকিভেড়ী। তো আজকে সরস্বতী ঠাকুরের বিসর্জন উপলক্ষে আজকে কিন্তু এখানে রোড শো রয়েছে। তো রোড শো করার জন্য এখানে কিন্তু মুকুন্দপুর থেকে রোল্যান্ড মিউজিক চলে এসেছে একদম ফুল সেট আপ নিয়ে। তো এখন কিন্তু মাল ফিটিং চলছে। তো বক্স প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো র্যাকটা উঠবে শুধু উপরে, মেশিন সেট আপ কমপ্লিট চলছে। তো ডিজিও চলে এসছে, তো তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে ডিজি, কত কেবি ডিজি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিজি, আর সেদিকে কিন্তু মেশিন সেট আপ ফিটিং ফিটিংয়ের কাজ চলছে। ভিডিওটা তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো শেষ পর্যন্ত, এবং আমার চ্যানেলে নতুন হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। তো চলো তোমাকে তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে রোল্যান্ড মিউজিকের মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ তোমরা।
আচ্ছা ইয়ে ও সকাল অনেক করো তো, চলো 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 চলো।
সামনের দিকে যাচ্ছি, দেখতে থাকো তোমরা।
সকাল টাউনটা ছিঁড়াটা পাখাটা ওগুলো করো, সাইজ করে চলো, তারপর ছিঁড়বো আর পাকিয়ে ওটাই কয়তে
এই যে দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক। লুকটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
লাইটটা উপরের দিকে বাঁধলে লাইটটা নেই, আর একটু উপরে বাঁধো, আর একটু উপরে না, আর তো কিছু লাইট নাই তো, তাহলে উপরে বাঁধো, উপরে বাঁধিকে একটু নিচ বাঁধা দিয়ে দিও।
সব নিজমা। হ্যাঁ, বক্স নিজমা, মেশিন নিচে টাকা নিজমা করতো।
তো সেট আপ যখন চালু হবে তবে তো তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে আমি টেস্টিং ভিডিও দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো এখানে শেষ করছি। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করো।